তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আজকে একটা মানে ভিডিও দেখলাম, আর ভিডিওটা দেখে আমি অবাক হয়ে গেলাম। সে ভিডিওটা কি, একটা ফেসবুকে একজন কন্টেন্ট ক্রিয়েটার, তার প্রোফাইল থেকেই ভিডিওটা আমি ফার্স্ট দেখলাম। তারপরে সমস্ত নিউজ চ্যানেলে চ্যানেলে ঘোরাঘুরি করছে, মানে ফেসবুকেই যত নিউজ চ্যানেলগুলো আছে। আজকাল তো কেউ টিভি খুলে নিউজ দেখে না, সবাই ফেসবুকের মধ্যেই বা ইউটিউব চালালেই সমস্ত নিউজ, রাজনীতি বলো, কোথায় কি হচ্ছে, সমস্ত নিউজ আপডেট সমস্তটাই পাওয়া যায়। তো ঘটনাটা দেখলাম, আরে আমি প্রথমে দেখে ভাবছি এই মহিলাটাকে তো চেনা চেনা লাগছে, আমি যার কথা ভাবছি সেই কি, মানে ইনি কি সিরিয়ালই করে? দেখলাম হ্যাঁ, সেই মহিলাটা। এনার নাম সামহাও, না নামটা বলাটা ঠিক হবে না, তো সে যাই হোক না কেন, সেই ভদ্রমহিলা দেখছি মানে তিনি কারো কাছ থেকে টাকা টাকা মানে ধার দিয়েছে। তো সেই যাকে ধার দিয়েছে তার সাথে দেখা হয়ে গেছে, তারা স্বামী স্ত্রী ছিল, তার সাথে দেখা হয়ে গেছে এবং শিয়ালদা প্ল্যাটফর্মের বাইরেটা তার সাথে বচসায় জড়িয়ে পড়েছে। সেটা কি যে মানে সে অনেক চেষ্টা করছে, খসরত করছে যে তার টাকাটাকে উদ্ধার করার জন্য। সবারই তো রক্ত জল করা কষ্টের পয়সা হয়, তো সেটাকে রিকভারি করতেই সকলেই চায়। তো সেরকমটাই যে রিকভারি করার চেষ্টা করছে, মানে টাকাটা আমি দিয়েছি, তুই দিচ্ছিস না, টাকাটা দে, মানে সে ধার দিয়েছে বা টাকাটা তোলার চেষ্টা করছে আর কি। তো সেই টাকাটা তোলবার জন্য দেখলাম কি হঠাৎ করে মানে স্বামী স্ত্রী দুজনে ছিল, আমার যেটা মনে হলো, ভদ্রমহিলার মানে সিঁদুর টুদুর পরা, আমার দেখে মনে হলো স্বামী স্ত্রী। এবার জানি না ওদের রিলেশনটা কি আছে, ভাই বোন হতে পারে, বৌদি, দেওর হতে পারে, অনেক রকম রিলেশন হতে পারে, আমার যেটা মনে হলো। কারণ এই বিষয়ে এখনও কোনো প্রতিবেদন আমরা ঠিকঠাক করে পাইনি। তো ভদ্রমহিলার ব্যাগটাকে দেখলাম কেড়ে নিল, ভদ্রমহিলার ব্যাগটাকে কেড়ে ফেলে নিল। নেওয়ার পরে যেটা করলো, ব্যাগটাকে ছুঁড়ে ফেলে দিল রাগের চোটে, বললো ব্যাগের মধ্যে টাকা আছে, আমার টাকা দে, আমার টাকা দে, আমি কে জানিস? হ্যাঁ, তো ছেলেটা বলছে টাকার মানে ব্যাগটা নিও না, ছুঁড়ে ফেলে দিল। আর মানে শিয়ালদা স্টেশনের বাইরেটা লোকে লোকারণ্য, চারিদিক থেকে লোক, সে যে পাচ্ছে। আজকাল তো দেখো একটা মোবাইল সবার কাছেই আছে, ভিডিও করাটা এমন কোনো ব্যাপার নয়, বড় ব্যাপার নয়, সবাই ব্লগার, সবাই ভিডিও করছে আর কি, যে যেইভাবে পারুক সে সেইভাবে এটাকে সোশ্যাল করে দিচ্ছে। তো সেই ভদ্র মহিলা এগিয়ে আসছে, যারা ভিডিও করছে, কারোর মোবাইল এরকম করে মানে কি বলবো, ক্যামেরার ওখানে হাত দিয়ে দিচ্ছে, বলছে কি দেখছো কি যাও, মানে রীতিমতন মস্তানি করছে, মস্তানি করছে, বুঝেছো? আচ্ছা, প্রথম কথা হচ্ছে ওটা একটা পাবলিক প্লেস, ঠিক আছে? তুমি যখন কাউকে টাকা দিয়েছো, ধার দিয়েছো, হতে পারে সেটা পাবলিক প্লেস হতে পারে, কোনো পার্সোনাল প্লেস হতে পারে, যে কোনো প্লেসে, কিন্তু পাবলিক প্লেসে যখন তুমি কোনো একটা সিন ক্রিয়েট করছো, কোনো একটা ঘটনা ঘটাচ্ছ, তো সেই ঘটনাটাতে প্রত্যক্ষদর্শী যারা, তারা দেখবেই, তারা মজা নেবে, তারা দেখবেই কি হচ্ছে, বোঝার চেষ্টা করবে। সবাই যে আনন্দের সাথে দেখবে তা না, অনেকেই বোঝার চেষ্টা করবে কি হচ্ছে, কি বৃত্তান্ত, কতটা কি। তো সেখানে আমার মনে হয় না এই চলে আয়, কি দেখছেন, মানে এমন করছে যেন ওখানকার উনি নেত্রী, উনি নেত্রী, মানে উনি নেতৃত্ব দিচ্ছে। ভাই, শিয়ালদা স্টেশন কারুর বাবার জায়গা নয়, বাবার জায়গা নয়। তুমি একটা, হতেই পারে তুমি কাউকে ধার দিয়েছো, সে তোমার টাকাটা দিচ্ছে না, তোমার ধরার কায়দাটা, তোমার কথা বলার টোনটিংটা, তোমার লম্প ঝম্প করে এরকম ঘুরঘুর ঘুরঘুর করে পয়সা চা, আমরা বুঝি কাউকে টাকা দিলে সেই টাকাটা না পেলে বা কেউ যদি তোমাকে ঘোরায় কতটা খারাপ লাগে, কতটা খারাপ লাগে। এবং সেই ব্যক্তি যদি অনেক দিন ধরে চিটিং করে, তারপরে যদি হাতের সামনে তাকে পাওয়া যায়, তো রিয়াকশানটা কী হয় ঠিক আছে, তবুও তোমাকে মাথায় রাখতে হবে তুমি একটা সেলিব্রিটি পার্সন, আর ওটা একটা মানে তোমার কি বলবো, ওটা একটা শিয়ালদা স্টেশন, পাবলিক প্লেস। তো সেখানে তুমি এরকম করে এই চলো যাও, কি চলো যাও, মানে এরকম একটা ব্যাপার, এ কি টন্টিং, কি অসভ্যতামি, মানে কি জিনিসটা কি? তো আমি কিছুক্ষণ হকচকিয়ে গেলাম, ভিডিওটা দেখার চেষ্টা করলাম, খুঁটিয়ে দেখলাম, অনেকের ভিডিও কমেন্টসের তলায় দেখলাম, মানে নিউজ চ্যানেলগুলো, যে এটা কি কোনো শুটিং চলছে। অনেক সময় দেখবে কোথাও একটা পাবলিক প্লেসে শুটিং চলে, আমরা বুঝতে পারি না, শুটিংয়েও তো ওরকম অনেক রকম অ্যাক্টিং হয়, তো সেক্ষেত্রে এটা মস্তানি করে কোনো সিরিয়ালের শুটিং কিংবা সিনেমার শুটিং, কিন্তু দেখলাম না, এটা প্রকৃত সত্য ঘটনা। এখনও জানি না এটার কোনো স্টেটমেন্ট সেই নায়িকা দেয়নি। আমি ভাবি যে যারা সিরিয়ালে একটা জনপ্রিয় একটা মুখ, তার এই রকম ভাব ভঙ্গিমা, তার এই রকম নেচার, মানে রসাতলে চলে যাচ্ছে, কি অধঃপতন। হ্যাঁ, মানে ভাবতেও অবাক লাগে, পাবলিক প্লেসে কথা বলার কি টোন, কি অ্যাটিটিউড ভদ্রমহিলার। তুমি করছো পাবলিক প্লেসে দেখবেই, তুমি কে বলার, এই চলো যাও, এখানে কিচ্ছু হচ্ছে না, কারোর ক্যামেরা মানে এমন করছে ঠেলাঠেলিতে। আরে ভাই, কেউ যদি ক্যামেরা করেই থাকে তার মোবাইলটা পড়েও যেতে পারে। আজকে কেউ ভিডিওটা করেছিল বলে তার চরিত্রটা, তার ভাবটা কি আছে সেটা পাবলিকের সামনে তুলে ধরা গেল, তাই না? তো পাবলিক প্লেসে কিছু করার আগে মাথায় রাখা উচিত যে এই ভিডিওটা কেউ না কেউ তোমার ভিডিওটা মানে পাবলিক করে দেবে, তুমি ভাইরাল হয়ে যাবে সেই সময়। তো এইগুলো ভেবেই কাজ করা উচিত। ও এই এই এসব করা উচিত না, অত হুব্বি চুব্বি। তো জানি না কি অবস্থা, উনি এখনও সিরিয়াল করে কি না, হয়তো করে। আমি তো ওইসব সিরিয়াল ফিরিয়ালের জগতে দেখি না, কোন চ্যানেলে কী সিরিয়াল হয়, মানে টিভি খুলি না। টিভি খুলি একমাত্র নিউজ দেখার জন্য আর গান শোনার জন্য। আর আগে বিগ বস দেখার জন্য খুলতাম, এখন বিগ বসও দেখি না, ঠিক আছে? নিউজও মোবাইলেই দেখে নিচ্ছি। তো টিভির সাথে সম্পর্ক আমার খুবই খারাপ। তো এই ভদ্রমহিলা সিরিয়াল করে কি না জানি না, তবে একটা সময় খুব খলনায়িকার অভিনয় করতো, ভিলেন ভিলেন, মানে সমস্ত দেখেছি যে মানে সিরিয়ালে উনি একটা ভিলেনের রোল করে। তো মানে রিয়েল লাইফেও একটু ভিলেন ভিলেন ব্যাপার আছে। তো এই নিউজটা দেখে আমার খুব ইন্টারেস্টিং লাগলো। তো I think তোমাদেরও ভিডিওটা ভালো লেগেছে, আমার ভিডিওটা যারা জানতে না তারা জেনে গেলে। যদি ভিডিওটা ভালো লাগে কি করতে হবে সকলেই জানো, অবশ্যই তোমাদের মানে মতামত অবশ্যই কমেন্ট সেকশানে দেবে। এই ভিডিওটাকে আর টেনে হেঁচড়ে বড় করবো না। চলো বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।